ভাই 46,000 টাকা আইফোন 13 বক্স সহ পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে।
46,000 ভাইয়া।
স্যামসাং A31 6/128 box charger সহ অনলি 12,500 হয়েছে, তাই না ভাই?
জি জি জি, আমরা ফোন ফোকাস চেষ্টা করি অফার দেওয়ার জন্য।
আচ্ছা,
আছে, 6 আছে, এনি আছে, 17 থেকে 18,500 টাকা। ব্যাটারি সাইকেল কাউন্ট অনলি 30 বার, মানে 30 বার চার্জিং, 24,000 করে দেবো ভাই।
56 জিবি অনলি কত? 24,000 টাকায় রিয়েলমি 12। দেখেন 21,000 টাকায় কার্ভ ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন পাচ্ছেন, 8 জিবি। আচ্ছা, পোকো X3 অনলি 12,000, 18,000 টাকায় বক্স চার্জার সহ রিয়েলমি জিটি মাস্টার
আজকে অফার price থাকবে অনলি 12,000 টাকা। যারা চাচ্ছে দিয়ে দেবো এরকম প্রাইসে কোথাও অনলি 15,000 টাকা ভাই।
অনলি 15,000।
জি জি ভাই, যে এগুলো কিন্তু প্রত্যেকটাই গেমিং ডিভাইস।
আচ্ছা, রেডমি নোট 10 প্রো আজকে 380।
আর এগুলো আজকে অফার প্রাইস, এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 25,000, আর পাবেন 30,500 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি কত? বেস্ট প্রাইস, তাই না ভাই?
বেস্ট প্রাইস, 500 টাকা শুধু, অনলি 36,000 টাকা।
30,000। আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু আছে 36,000 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block B সব ফোন ফোকাস। আর ফোন ফোকাস মানে কিন্তু সর্বোপরি সবসময় বক্স চার্জার সহ ডিভাইস থাকে। যারা ভাবছেন যে ইউজ ফোন কিনবেন একদম রিজনেবল প্রাইসে, ইভেন বক্স চার্জার সহ থাকতে হবে, তাদের জন্য কিন্তু ফোন ফোকাস কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে আসছে বক্স চার্জার সহ। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। নোমান ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে অফারটা কেমন দিবেন?
আজকে ইনশাল্লাহ ভালো একটা অফার দেওয়ার চেষ্টা করবো। বরাবরই ইনশাল্লাহ অফার দেওয়া থাকে ফোন ফোকাস আমাদের, আর ইনশাল্লাহ প্রত্যেকটা বিষয়তে আমরা ভালো একটা প্রাইস দেই, ভালো কন্ডিশনের মোবাইল আনার চেষ্টা করি।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। যারা ঢাকার বাইরে আছেন, 64 জেলায় আছেন, তারা কিন্তু অবশ্যই ফোন কুরিয়ার করে নিতে পারবেন। জাস্ট 1020 টাকা পাঠাবেন, ফোনটা আপনার গন্তব্যের সঙ্গে চলে যাবে। আর একটা জিনিস বলে দিই আমি, কুরিয়ারে কিন্তু প্রত্যেকটাই ফোন কিন্তু আপনি খুলে দেখার অপশন আছে। আর যারা শপ ভিজিট করবেন অবশ্যই শপে এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর কুরিয়ারে যেগুলো পাঠায় ওগুলো আমরা চেকিং করে পাঠাই, এটা নিয়ে কোনো টেনশন নাই। ইনশাল্লাহ চেষ্টা করে ফোন ফোকাস অলওয়েজ ভালো একটা অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য।
ভাই, বিসমিল্লাহ শুরু করেন।
হ্যাঁ, বিসমিল্লাহ শুরু করবো ভাই। যেমন ভিভোর মধ্যে একটা আছে খুবই জনপ্রিয় ডিভাইস, ভিভো Y35, 8 GB ভেরিয়েন্টের, 8/128 জিবি, খুবই সুন্দর একটা ডিভাইস।
Vivo Y35 8/128। আচ্ছা,
এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 13,500 করে ভাই, 13,500।
তাহলে 13,500। আচ্ছা, এরপরে
দেন 13 করে দেবো ভাই, আজকে একবার অফারে দিয়ে দেবো।
13,000।
হ্যাঁ, 13,000।
আচ্ছা, 8/128 13,000 টাকা। আচ্ছা,
পরে V25 আছে 8/128 জিবি, এটা আজকে প্রাইস থাকবে অনলি ফর 18,000 টাকা ভাই, অনলি 18,000 টাকা ভিভো V25।
অনলি 18,000 টাকা। একসময় কিন্তু 24-25 হাজার টাকা করে সেল হয়েছে, তাই না ভাই?
জি জি জি, আমরা ফোন ফোকাস চেষ্টা করি অফার দেওয়ার জন্য।
আচ্ছা, অনলি 18,000 টাকা ভিভো V25।
জি, যেমন আছে মোটরোলা আছে, মোটরোলা G32 আছে, এগুলো প্রাইস 8/128 জিবি, এর প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,000 টাকা করে, 8/128 জিবি।
আচ্ছা, এরপরে 8/128 অনলি 13,000। আচ্ছা, 8/128 আজকে কিন্তু অনলি 13,000 টাকা পেয়ে যান ফুললি ফুল অফারে ইনশাল্লাহ।
হ্যাঁ, পরে মোটরোলা 8টা আছে, দেখেন মোটরোলা G64 8/128 GB, এটা প্রাইস থাকবে আজকে অনলি 16,000 টাকা ভাই।
আচ্ছা, G64 8/128 অনলি 16,000।
জি জি ভাই।
আচ্ছা, অনলি 16,000 টাকা। এরপরে
এখন দেখাবো আমি পোকো X3 দেখাবো 6/64, এটা আজকে offer price থাকবে অনলি 12,000 টাকা।
আচ্ছা, Poco X3 অনলি 12,000।
চাচ্ছেন যে গেমিং এর মধ্যে অল্প বাজেটের মধ্যে একটা ফোন নেবেন, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন অনলি ফর 12,000 টাকা।
অনলি 12,000।
জি ভাই।
আচ্ছা, অনলি 12,000 টাকা। এরপরে?
পরে আছে Oppo F21s Pro, 8 128 GB, In display finger, super AMOLED display।
আচ্ছা, 8 128।
এটা আজকে একেবারে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000 টাকা ভাই।
অনলি 16,000।
জি ভাই।
আচ্ছা, 8 128 অনলি কিন্তু 16,000 টাকা।
এখন দেখাবো রিয়েলমি জিটি মাস্টার আছে, 6 জিবি র্যামের, 128 জিবি স্টোরেজ। এটা কিন্তু বক্স সহকারে আছে।
আচ্ছা আচ্ছা
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি কত টাকা জানেন ভাই? অনলি 19,000 টাকা। 19 না, আজকে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি 18,000 টাকা দিয়ে দেবো।
18,000 টাকায় বক্স চার্জার সহ রিয়েলমি জিটি মাস্টার।
এরকম প্রাইসে কোথাও পান না ভাই।
আচ্ছা, এরপরে ভাই?
পরে দেখাবো আমি Oppo A3 Pro আছে।
আচ্ছা, Oppo A3 Pro।
8/256 GB A3 Pro, আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20,000 টাকা ভাই।
অনলি 20,000।
20 না, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, 19,500 টাকা দেবো।
19,500।
A3 Pro 19,500 টাকা কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দেবো।
চ্যালেঞ্জিং প্রাইস, তাই না?
জি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে?
A51।
A51।
6 GB র্যামের, 128 জিবি স্টোরেজ, A51 আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে কত জানেন মনে? অনলি 14,000 টাকা।
14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
আচ্ছা, অনলি 14,000 টাকা A51। এরপরে Poco F5, 8 GB 256 GB.
Poco F5। Poco F5 8/256 GB price থাকবে আজকে অনলি 22,000 টাকা ভাই।
অনলি 22,000 টাকা, 8 জিবি 256 জিবি।
56 জিবি, জি।
আচ্ছা, এরপরে?
Redmi Note 9 Pro Max, 6 64 GB, আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,500 টাকা।
12,500 টাকা Redmi Note 9 Pro Max।
জি।
আচ্ছা।
যান, 12 করে দেবো ভাই।
12, আচ্ছা।
12,000। A23 আছে, লুজ প্রোডাক্ট, A23।
6 128।
6 128 GB, আমাদের প্রাইস থাকবে মনে 13,000 টাকা ভাই।
অনলি 13,000।
অনলি 13,000 টাকা।
A23 only কিন্তু 13,000, 6 জিবি 128 জিবি।
জি ভাই, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, 12,500 করে দেবো। জি।
আজকে কিন্তু ভ্যালু ফর মানি, তাই না ভাই?
জি ভাই।
স্যামসাং A23 6 GB 128 GB only কিন্তু 12,500 টাকা।
জি।
ফুললি ফুল অফারে। আচ্ছা, এরপরে ভাই?
স্যামসাং F23।
আচ্ছা, Samsung F23।
5G variant.
5G variant.
6 GB RAM, 128 GB storage, আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,500।
অনলি 13,500।
জি।
অনলি 13,500 টাকা। আচ্ছা, এরপরে?
Mi 10i আছে, 8 জিবি র্যামের, 128 জিবি স্টোরেজ।
আচ্ছা, 8 128।
এটার প্রাইস থাকবে আজকে অনলি 17,500 করে।
অনলি 17,500।
17,000, দাম 17 করে দেবো।
17,000।
অনলি 17,000 করে দেবো।
আচ্ছা, 17,000।
ভাই, Samsung Galaxy A52s।
A52s।
A52s 8 GB ভেরিয়েন্টের, 128 জিবি স্টোরেজ, আজকে অফার প্রাইস থাকবে অনলি 19,000 টাকা ভাই।
অনলি 19,000।
ফুললি ফুল ফ্রেশ করে যারা A52s করছেন তার জন্য কিন্তু নিয়ে আসছি। যারা আরো 500 টাকা ডিসকাউন্ট করলাম, অনলি 18,500 টাকা পেয়ে যাচ্ছেন A52s।
আজকে? Only 18,500।
জি ভাই।
আচ্ছা, এরপরে?
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবো এটা ভাই। Redmi Note 10 Pro।
আচ্ছা, Redmi Note 10 Pro।
6 128 GB, আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,000 টাকা ভাই।
অনলি 15,000।
জি ভাই।
আচ্ছা, Redmi Note 10 Pro আজকে অনলি 15,000 টাকা, তাই না?
জি।
আচ্ছা, এরপরে?
Vivo V23 Pro, 8 128 GB, offer price থাকবে আমাদের কাছে অনলি 21,000 টাকা।
অনলি আচ্ছা, Vivo V23 Pro 8 128 only কত? 21,000।
21,000 টাকা, জি ভাই।
আচ্ছা, দেখেন, 21,000 টাকায় কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন পাচ্ছেন, 8 জিবি 128 জিবি।
পরে আছে S20 5G variant, 8/128 physical dual SIM, এটার প্রাইস পাবেন আমাদের কাছে অনলি অনলি 22,000 না, আজকে 21 পাস করে দেবো।
আচ্ছা আচ্ছা, অনলি কত? 21 করে দেন আজকে।
যান করে দিলাম, বলছেন করে দিলাম।
আচ্ছা, স্যামসাং S20 FE আজকে অনলি কিন্তু 21,000 টাকায়, ফিজিক্যাল ডুয়েল সিম।
জি।
আচ্ছা, এরপরে
পরে আছে রিয়েলমির মধ্যে আছে GT Neo 3T, 8/128 GB.
আচ্ছা, Realme GT Neo 3T।
এগুলো কিন্তু প্রত্যেকটা গেমিং ডিভাইস। আর এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 22,500 করে।
আচ্ছা আচ্ছা, অনলি কত? 22,500।
যান 22 করে দেবো, 22,000 টাকা।
22,000। আচ্ছা, 22,000 টাকা। এরপরে হ্যাঁ,
এখন আরেকটা ডিভাইস দেখাবো, রিয়েলমি জিটি মাস্টার, খুবই fresh Condition, Realme GT master, 8 GB র্যামের 256 জিবি ভেরিয়েন্ট।
আর রিয়েলমি জিটি master. আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন নোমান ভাই আমাদের কাছে অনলি অনলি কত দেবো?
অনলি কত?
21,000 টাকা দেবো, 21,000 টাকা, 21,000 টাকা দিয়ে দেবো।
21,000 টাকা। আচ্ছা, অনলি 21,000 টাকা GT master, value for money.
value for money price দিতেছে।
আচ্ছা আচ্ছা, এরপরে নাথিং ওয়ান ভাই।
পরে নাথিং ফোন অন দেবো আজকে। নাথিং ওয়ান মার্কেটের সেরা অফারের সেরা ফোন ডিভাইস নিয়ে আসে নাথিং ওয়ান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আজকে একবারে ফুললি ফুল অফার থাকবে অনলি 25,500 টাকা।
25,500।
জান আজকে 25,500 করে দিলাম 12 256 জিবি, আর 25 করে দিলাম 8 128 জিবি।
আচ্ছা, 8 128 জিবি না, একবারে ভ্যালু ফর মানি।
জান একবারে ভ্যালু ফর মানি করে দিলাম।
এরপরে
পরে আছে আমাদের কাছে এই প্রাইসে কোথাও পান না, বক্স সহকারে আইফোন 13, জেনুইন 86 আছে, কোনো বুস্ট বা কিছু না, যেরকম আছে চেক করে নিতে পারবেন।
আইফোন 13। আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন 13 অনলি কত?
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি কত দেবো বলেন নুমান ভাই?
কত দিবেন আজকে?
হ্যাঁ, অনলি 46,000 টাকা দেবো, অনলি 46,000 টাকা ভাই,
কমাই দেন। অনলি 46,000 টাকা। আচ্ছা, আজকে কিন্তু আইফোন 13 বক্স অনলি 46,000 টাকা, তাই না?
46,000 টাকা,
আচ্ছা আচ্ছা, দেখেন আজকে কিন্তু আইফোন 13 বক্স অনলি কত ভাই?
46,000 ভাই।
46,000 টাকা আইফোন 13 বক্স পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে কিন্তু।
জি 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 ভাই।
আচ্ছা, নেক্সট আইফোন 16টা দেখা যায়।
iPhone 16 plus, iPhone 16 plus battery cycle count only 30 বার, মানে 30 বার চার্জিং কাউন্ট করছে।
আচ্ছা, iPhone 16 plus. আচ্ছা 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 আচ্ছা,
এটা অফার প্রাইস দিয়ে দেবো নুমান ভাই আমরা অনলি 1,05,000 টাকা,
অনলি কত? 1,05,000 টাকা iPhone 16 plus, iPhone 16 plus box পাচ্ছেন কিন্তু আজকে, ঠিক আছে?
16 plus. আর ব্যাটারি হেলথ কিন্তু 100 আছে, আর ওয়ারেন্টি সহ আছে এখন, তাই না?
একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট। আচ্ছা, এরপরে ভাইয়া?
এখনো মেবি 11 মাস ওয়ারেন্টি সহ আছে।
আচ্ছা
পরে দেখাবো আমি স্যামসাং গ্যালাক্সি A73, 8 জিবি ভেরিয়েন্টের 128 জিবি স্টোরেজ, A73।
আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি A73। আচ্ছা,
এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 25,500 টাকায় দেবো।
অনলি কত?
এই 60,000 টাকার ফোন আজকে 25,500 টাকায় পেয়ে যাচ্ছেন।
25,500 টাকা A73। আচ্ছা আচ্ছা, 60,000 টাকার ফোন অনলি 25,500 টাকা।
আজকে একবারে ভ্যালু ফর মানি করে দিচ্ছে A73।
আচ্ছা, এরপরে?
Camera এক কথা হবে এগুলো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, A33, Samsung A33।
A33, 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, এটা অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে A33 only 17,500 টাকা।
আচ্ছা আচ্ছা, only 17,500।
জি।
আচ্ছা, অনলি 17,500।
A13 আছে 4 64, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 11,000 টাকা ভাইয়া, 11,000 টাকা পেয়ে যাবেন।
A13 অনলি 11,000। আচ্ছা, A13 only 11,000 টাকা। এরপরে A12
এবারও আছে 4 64, এগুলো পেয়ে যাবেন অনলি 10,000 করে ভাইয়া।
অনলি 10,000-এ A12 না?
জি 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 ভাই।
আচ্ছা, এরপরে A22।
A22 আছে 5G Variant, 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ,
আচ্ছা আচ্ছা,
8 128 জিবি আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 13,500 করে দেবো।
অনলি 13,500, 13,500।
জি ভাই।
এরপরে?
ভাই, A23 আছে 6 128 জিবি বক্স সহকারে, এটা প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি 13,500 টাকা দেবো।
আচ্ছা, এতে 6 128, অনলি 13,500।
জি ভাই।
আচ্ছা, অনলি 13,500 টাকা।
ভাই, A32 আছে 6 128 GB, এগুলো পাবেন অনলি 14,000 করে।
এরপরে A32, অনলি 14,000।
জি ভাই।
আচ্ছা, অনলি 14,000 টাকা। এরপরে?
ভাই, A31 6 GB 128 GB, in display finger, AMOLED display, এগুলোর অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি অনলি 13,000 টাকা ভাই।
A31, 6 GB 128। আচ্ছা আচ্ছা, অনলি না, 12 5 আজকে।
দান করে দিলাম।
আচ্ছা, A31 6 128, দেখেন স্যামসাং A31 6 128, box charger only 12,500 টাকা, ফুললি ফুল অফারে। এই ডিভাইসটা চাইলে দেখতে পারেন, ডিসপ্লেটা চমৎকার।
M51।
M51। আচ্ছা আচ্ছা আচ্ছা, M51 ভাই 6000 এমএএইচ ব্যাটারি না 7000?
M51 6 GB র্যামের, 128 GB storage, fully full fresh condition আছে। 7000 এমএএইচ ব্যাটারি ভাই।
আচ্ছা, M51-এ কিন্তু 7000 এমএএইচ ব্যাটারির ফোন। আজকে থাকবে কত আজকে ভাই?
এটা প্রাইস থাকবে আজকে অনলি অনলি 16,000 না, আজকে দেবো 15,500 করে।
অনলি কত? আজকে কত?
15,500।
15,500।
15,500। এই যে M51 আরেকটা নিয়ে এসেছি, 6 128, সেমই ডিভাইস, জাস্ট ফ্রেশ আনফ্রেশ, ঠিক আছে?
আচ্ছা, M51, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আনফ্রেশ, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 করে ভাই।
14,000।
জি ভাই।
আচ্ছা, M51 only 14,000 টাকা। এরপরে?
ভাই, স্যামসাং F55।
Samsung F55।
ও F55 আজকে প্রাইস থাকবে 8 128 জিবি অনলি 27,000 টাকা ভাই।
আচ্ছা, অনলি কত? 27,000।
জি ভাই।
আচ্ছা, স্যামসাং F55 only 27,000 টাকা। এরপরে?
ভাই, স্যামসাং M55।
আচ্ছা, স্যামসাং M55, 8 GB 256 GB, only কত?
8 256 GB. Only 30,000 টাকা ভাই।
অনলি 30,000।
জি।
আচ্ছা, স্যামসাং M55 only 30,000 টাকা, বক্স সহ।
ভাই, ওয়ানপ্লাস নর্ডের মধ্যে নিয়েছে, ওয়ানপ্লাস নর্ড 12 জিবি র্যামের, 256 জিবি স্টোরেজ, আজকে অফার প্রাইস থাকবে অনলি 20,500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি কত?
20,500।
20,500 টাকা ওয়ানপ্লাস নর্ড।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
ভিভো Y35 ভাই।
ভিভো Y35, 8 128,
Vivo Vivo Y35 8 128 GB, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 করে ভাই।
14,000।
জি ভাই।
আচ্ছা, 14,000 টাকা। এরপরে?
Vivo Y22।
Vivo Y22, 6 128,
6 128 GB box সহকারে, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 13,000 করে ভাই।
অনলি 13,000।
জি।
আচ্ছা, অনলি 13,000 টাকা।
জি। Oppo F21 Pro।
Oppo F21 Pro,
8 128 GB offer price থাকবে আমাদের কাছে অনলি 16,000 করে ভাই।
অনলি 16,000।
অনলি 16,000 করে।
আচ্ছা, Oppo F21 Pro only কিন্তু 16,000 টাকা, 8 128, তাই না?
জি জি ভাই।
আচ্ছা, এরপরে?
Oppo F19s, আমার কাছে Oppo F19s, এগুলো আজকে অফার প্রাইস থাকবে অনলি 13,000 করে ভাই।
13,000 টাকা।
13,000 টাকা একবারে ফুল অফারে।
আচ্ছা, এরপরে?
পরে আছে আমাদের কাছে ভিভো V29e 8 128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 25,500 করে।
অনলি 25,500 টাকা কিন্তু বক্স চার্জার সহ, ঠিক আছে? 25 করা যায় না এটা ভাই?
জি ভাই,
25 করে দেন আজকে, দেন লস দিয়ে দেন।
লস হয়ে যায় ভাই, করে দিলাম যান।
আচ্ছা, 25,000 টাকা ভিভো V29 8 128 box charger সহ। এটা কিন্তু চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, জানেন? আচ্ছা, এরপরে?
Oppo F21 Pro 5 GB RAM ভাই, 8 128 GB, One Pro এটা।
আচ্ছা, 1S Pro না 1S Pro? 1 Pro। আচ্ছা, Oppo 1 Pro থাকবে কত আজকে?
আজকে ওয়ান প্রো থাকবে আমাদের কাছে অনলি 19,500 টাকা ভাই।
অনলি কত? 19,500 টাকা।
জি ভাই, যান 19 করে দেবো, 19,000 টাকা।
আচ্ছা, এরপরে? 19,000। আচ্ছা
Oppo A78।
আচ্ছা, Oppo A78,
8 128 GB, in display finger, super AMOLED display, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 16,000 টাকা ভাই।
অনলি 16,000।
জি ভাই।
আচ্ছা, অনলি 16,000। এরপরে ভাই?
অপো এটা দেখেন, F23টা দেখেন, একবার fresh condition.
আচ্ছা, Oppo F23 8 GB 256 GB.
সর্বোচ্চ যারা চাচ্ছেন যে এক মাসের ইউজড এরকম ফোন নিতে অনেকজন চায় যে আরো কম ইউজড, এটা কিন্তু Oppo F23টা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Oppo F23 8 GB 256 GB থাকবে কত আজকে?
8 GB 8 256 জিবি, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 21,000 করে।
অনলি কত? অনলি 21,000,
আর এটা একটু আনফ্রেশ আছে, এটা প্রাইস থাকবে অনলি 19,000 করে।
অনলি 19,000।
জি জি জি
আচ্ছা, অনলি 19,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি।
আচ্ছা, এরপরে?
আচ্ছা, পরে দেখাবো আমি Reno 6 দেখাবো। Reno 6 আছে 8 GB ভেরিয়েন্টের, 128 জিবি স্টোরেজের।
আচ্ছা, Reno 6। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20,000 করে ভাই, 20,000 করে।
অনলি 20,000 টাকা।
জি জি।
আচ্ছা, 20,000 টাকা Reno 6।
Reno 8 5G variant, 8 128 GB, প্রত্যেকটাই কিন্তু ফিজিক্যাল রয়েছে।
আর Reno 8 28।
এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি কত? অনলি 22,000 টাকা Oppo Reno 8, 21,500।
যান, আরো 500 টাকা ডিসকাউন্ট। জি ভাইয়া।
এগুলো কিন্তু প্রতিটাই বক্স চার্জার সহ, ঠিক আছে?
Oppo Reno 7 8 256 জিবি, অফার প্রাইস থাকবে আমাদের কাছে 21,500 টাকা।
আচ্ছা, Oppo Reno 7। আচ্ছা, আর 21,500 টাকা Oppo Reno 7 box charger সহ, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, এগুলো কিন্তু চমৎকার লেভেলের ডিভাইস সব প্রত্যেকটা।
এখন দেখাবো কিছু কার্ভ ডিসপ্লের মধ্যে ডিভাইস।
আচ্ছা, সব কার্ভ ডিসপ্লে এখন দেখেন, এই যে কার্ভ ডিসপ্লে, এগুলো কিন্তু কার্ভ ডিসপ্লে।
জি, Oppo Reno 11 8 256 জিবি, 8 128 জিবি দুইটা কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, Oppo Reno 11 এর ক্যামেরা কিন্তু অস্থির লেভেলের ক্যামেরা। আচ্ছা আচ্ছা
এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 30,000 টাকা,
আচ্ছা,
আর পাবেন 30,500 টাকা।
বেস্ট প্রাইস, তাই না ভাই?
বেস্ট প্রাইস, 500 টাকা শুধু ডিফারেন্স থাকবে জিবির জন্য ইনশাল্লাহ ভাই, একবার ফুল অফারে দিয়ে দিয়েছে।
আচ্ছা, কাস্টমার জিতবো ভাই। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছেন কিন্তু। এরপরে
পরে আছে Oppo Reno 10 Pro।
Oppo Reno 10 Pro।
Oppo Reno 10 Pro 12 GB র্যামের, 256 জিবি স্টোরেজের, অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 32,000 টাকা দেবো।
আচ্ছা আচ্ছা, 32,000 টাকা।
12 প্লাস আছে, 12 প্লাস আজকে অফার প্রাইস দেবো অনলি 24,500 করে দেবো।
12 প্লাস 24,500, 8 জিবি 256 জিবি।
যান, 24 করে দিয়ে দিলাম, সে একবারে অফার প্রাইস দিয়ে দিলাম
আচ্ছা আচ্ছা, হাতে দেন ভাই, হাতে দেন। আচ্ছা দেখেন, Realme 12 plus box charger সহ 8 জিবি 256 জিবি অনলি কত?
24,000 করে দেবো।
24,000 টাকা Realme 12 plus 8 GB 256 GB with box charger সহ, বেস্ট প্রাইসে পাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
এখন দেখাবো একটা দেখাই দিই, Realme 12 Pro দেখাই দিই, 8 256 জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 30,000 করে।
আচ্ছা, রিয়েল
জি জি, box।
30,000 বক্স চার্জার সহ, curve display, in display fingerprint.
জি।
আচ্ছা, এরপরে?
এখন দেখাবো রেডমির মধ্যে Redmi Note 9 Pro আছে, 4 128 GB,
আচ্ছা, Redmi Note 9 Pro 4 GB 128 GB,
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,000 করে ভাইয়া, 12,000 করে দেবো।
অনলি 12,000। আচ্ছা, 12,000 টাকা Note 9 Pro। এরপরে?
পরে দেখাবো Note 10, Note 10 আছে 4 64, এগুলো থাকবে আজকে আমাদের কাছে অনলি 12,000 করে।
আচ্ছা, Redmi Note 10। আচ্ছা, অনলি 12,000।
জি জি ভাইয়া, জি, 12 না 11 পাস করে দেবো যান।
আচ্ছা, অনলি 12,000। এরপরে? আচ্ছা, 11 বাস। এরপরে?
Redmi Note 10 Pro আছে, বক্স সহকারে আছে, 6 128 জিবি।
আচ্ছা, 6 জিবি 128 জিবি। আচ্ছা,
এটা ক্যামেরা একটু হালকা সাইডের টি আছে, এই কারণে প্রাইসটা আমরা কমাই দিচ্ছি, অনলি 15,000 টাকা করে দিচ্ছি।
হালকা আছে না, অনলি 15,000।
জি জি ভাই।
আচ্ছা, অনলি 15,000 টাকা। এরপরে?
পরে আমার কাছে চারটে ভেরিয়েন্টে দেখাই দিই, চারটে ডিভাইস আছে, MI 11 লাইট এনি, যার যে কটা লাগবে সে সেই কটা নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, চারটে আছে না এখন বর্তমানে?
এই যে ভাই
আচ্ছা, চারটে কিন্তু ডিভাইস আছে, দেখেন চারটে ডিভাইস কিন্তু আছে অলরেডি।
দেখ,
তো থাকবে কত আজকে?
আজকে 8 128 আছে, 6 আছে, এনি আছে, 17 থেকে 18,500 টাকা প্লাস।
17 থেকে 18,500।
যেমন লাইট যেটা ওটা থাকবে 17,000 টাকা, লাইট এনি 5G যেটা 6 128 জিবি ওটা থাকবে 18,000 টাকা, আর 8 128 জিবি ওটা থাকবে 18,500 টাকা।
আচ্ছা, 18,500 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস। আর প্রতিটা ডিভাইস কিন্তু বক্স চার্জার সহ দেখেন, চারটে বক্স আছে কিন্তু এখানে, ঠিক আছে?
জি জি জি, বক্স চার্জার সহকারে আছে,
চারটা বক্স দিয়ে আপনার যেইটা পছন্দ হয় সেইটা নিতে পারবেন কিন্তু।
সেটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
রেডমি আছে, নোট 10T আছে, 6 128 জিবি রেডমি নোট 10T, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 টাকা ভাই।
আচ্ছা, অনলি কত? 14,000 টাকা।
জি, রেডমি নোট 10S আছে 6 64, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,000 টাকা ভাই, 12,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা। আচ্ছা, অনলি কত? অনলি 12,000, অনলি 12,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি জি, বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা, এরপরে?
এখন দেখাবো রেডমি নোট 11 প্রো প্লাস আছে, 8 জিবি ভেরিয়েন্টের, 128 জিবি, 6 128 দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, রেডমি নোট
এগুলো আজকে প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 18,000 টাকা আর 18,500 টাকা,
500। আচ্ছা, 18,500 উইথ বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ আছে। যান,
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
আর কি আছে? এই যে
রিয়েলমি, এটা হলো শাওমি,
এমআই শাওমির আছে, এমআই 11i, 8 GB র্যামের, 128 জিবি স্টোরেজ, ও এটা 6 128 জিবি ভেরিয়েন্টের।
Xiaomi 11 8 128। হ্যাঁ,
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20K, অনলি 20,000 টাকা পাবে এমআই 11i।
আচ্ছা, থাকবে কত? only কত? অনলি 20,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে দেখাবো এমআই 10i, 6 128 GB, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 17,500 করে দেবো।
MI 10i, অনলি 17,500।
জি জি ভাই।
আচ্ছা, অনলি 17,500। এরপরে?
পরে দেখাবো আমি রেডমির মধ্যে রেডমি নোট 12 প্রো প্লাস, 200 মেগাপিক্সেল ক্যামেরা আর 256 জিবি, এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে নুমান ভাই কত দেবো বলেন?
আচ্ছা, রেডমি 12 প্রো। আচ্ছা, কত দিবেন আজকে?
হ্যাঁ, অনলি 25,000 টাকা দেবো, অনলি 25,000 টাকা ভাই।
অনলি 25,000। আচ্ছা, অনলি 25,000, 24,500, 200 SL camera কিন্তু না?
তাহলে আরো 500 টাকা ডিসকাউন্ট, অনলি 24,500, 200 মেগাপিক্সেল।
আচ্ছা
এখন দেখাবো আটটা জনপ্রিয় ডিভাইস, খুবই জনপ্রিয় এমআই 12 প্রো, 12 জিবি র্যামের, 256 জিবি ভেরিয়েন্ট, হারমান কার্ডন স্টোরেজ সহ আছে।
আচ্ছা,
আর এটা ক্যামেরা এক কথায় ওমাইক ক্যামেরা, এটা নিয়ে বলার কিছু নেই, যারা হাতে নেবেন তারাই বলতে পারবেন ইনশাল্লাহ কি ক্যামেরা দিচ্ছে এটা।
অস্থির লেভেলের ফোন, তাই না?
জি জি ভাই, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 36,000 টাকা ভাই, অনলি 36,000 টাকা।
অনলি কত? 36,000। আচ্ছা, বক্স চার্জার সহ কোনো আছে 36,000 টাকায় পেয়ে যান, ফুললি ফুল অফার। দেখেন ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে, দুর্দান্ত এক কথায়। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। Xiaomi 12 Pro 12 GB 256 GB with box charger সহ, আর Snapdragon 8 Gen 1 processor কিন্তু, তাই না ভাই?
জি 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 ভাই।
আর তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। শেষ হওয়া পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।